আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক শ্রোতা, একজন প্রবাসী স্ত্রী, তো দর্শক শ্রোতা, সেই মহিলাটা সে এক স্কুল শিক্ষকের সাথে সে পরকীয়া করেছে। দর্শক শ্রোতা, তার সাথে সবসময় দেখাশোনা করে, তার সাথে কথাবার্তা বলে এবং কি তার সাথে তার একটা সম্পর্ক হয়ে গেছে। হওয়ার পরে এই স্কুল শিক্ষক বলেছে তাকে নাকি বিয়ে করবে, ঠিক আছে। তাকে বলেছে এমন এক জায়গায় আসতে, সেখানে সে আসার পরে তার কাছে কি যে টাকা পয়সা বা গহনা বা তার মোবাইল ছিল, এগুলো নিয়ে নাকি স্কুল শিক্ষক ব্যাগ নিয়ে চলে গেছে। দর্শকতা, এখন মেয়েটা সে শিক্ষকের বাড়িতে গিয়ে অনশন করেছে এবং কি সে বলতেছে তার জন্য আমার সংসার ভেঙেছে, আমার স্বামী আমাকে ছেড়ে দিয়েছে, আমিও সেই সংসারটা কিন্তু ছেড়ে চলে এসেছি, তার জন্য আজকে আমাকে বিয়ে করতে হবে, না হয় আমি তার বাড়ি থেকে যাব না।
আমার যেটা বলছে
স্কুল শিক্ষক তো এখন বিয়ে করতে রাজি হচ্ছে না।
আমি অনেক কিছু আগে শুনছি, আম্মা কইতো
তো এসব মহিলাদের কপালে এরকমটাই হওয়া উচিত, কারণ তারা কেন স্বামী রেখে তারপর অন্য ছেলেদের সাথে বা অন্য মানুষের সাথে পরকীয়া সম্পর্ক করে।
চা পান খাইছে
তো যাই হোক দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না, তো চলুন আমরা ভিডিওতে চলে যাই।
কি।